আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমআর দিনে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে বলছি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে আরবি শাবান মাসের 17 তারিখ, রমজান আমাদের খুব নিকটে চলে এসেছে। তো এ সপ্তাহে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আদর্শ সমাজ গঠনে ন্যায় ইনসাফের গুরুত্ব এবং ন্যায়পরায়ণ শাসকের মর্যাদা সম্পর্কে। দেখুন, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে পৃথিবীতে ইনসাফ বা ন্যায়পূর্ণ একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার সুস্পষ্ট রূপরেখা নির্ধারণ করে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, পুঁজিবাদী, মার্ক্সবাদী কিংবা সেকুলারিজমের মতো যত মতবাদী এসেছে, এগুলো ন্যায় বিচার প্রতিষ্ঠায় চরমভাবে ব্যর্থ হয়েছে। কারণ এগুলো মানবরচিত মতবাদ। তো মানবরচিত মতবাদ অধিকাংশ সময় কি করে? অধিকাংশ সময় দুর্নীতিকে প্রশ্রয় দেয় এবং জুলুমকে পুঁজি করে তারা ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার বিভিন্ন কৌশলে মত্ত থাকে। এজন্য তাদের কাছে ক্ষমতা মানেই ভোগের বস্তু, যেখানে পরকালীন জবাবদিহিতার কোনো স্থান নেই। আর যেখানে পরকালীন জবাবদিহিতার কোনো স্থান না থাকে, সেখানেই মানুষ বেশি স্বেচ্ছাচারী হয়ে ওঠে। নিজের মন যা চায় সেইভাবে করে সে সমাজ, নিজেকে, নিজের পরিবারকে পরিচালিত করার সুযোগ পায়। এই বাস্তবতাটা খুব অতি সম্প্রতি আমরা জানতে পারি যে গত 30শে জানুয়ারি 2026 মার্কিন বিচার বিভাগ, ডিপার্টমেন্ট অফ জাস্টিস, এখান থেকে এপস্টাইন ফাইল নামে একটা ফাইল প্রকাশিত হয়েছে, যেখানে শিশু এবং নারীদের নির্যাতনের লোমহর্ষক সব বিবরণ আপনারা সবাই হয়তো ইতোমধ্যে জানতে পেরেছেন। তো মোহতারাম হাজিরিন, এই এপস্টাইন ফাইলের মাধ্যমে আমাদের সামনে যারা সভ্যতার দাবিদার এবং যারা নিত্য নতুন অধিকারের কথা বলে, নারী অধিকারের কথা বলে, শিশু অধিকারের কথা বলে, তাদের অন্ধকার জগৎটা আমাদের সামনে সুস্পষ্ট হয়ে ওঠে। তো এই বাস্তবতায় আমরা বুঝতে পারছি যে আসলে যারা আমাদের সামনে এত সুন্দরভাবে সুন্দর মলাটে মানবতার কথা উপস্থাপন করে, বিভিন্ন বিষয়ে বিভিন্ন অধিকারের কথা বলে, তারাই কি করতেছে? তারা মানুষের অধিকার ক্ষুণ্ণ করছে। অধিকারের কথা বলে তারা অধিকার নষ্ট করতেছে। ন্যায় ইনসাফের কথা বলে তারাই সবার প্রতি জুলুম এবং নির্যাতন এগুলোকে চাপিয়ে দিচ্ছে। এটা হলো বর্তমান এই সভ্যতার আড়ালে যেই অসভ্যতা আমাদের পুরো সমাজ ব্যবস্থায় জেঁকে বসেছে, আমরা এইটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। তো মোহতারাম হাজিরিন, প্রকৃতপক্ষে আসলে কুরআন এবং সুন্নাহর নির্দেশিত শাসন ব্যবস্থা ছাড়া এবং সৎ, দক্ষ, নৈতিক গুণাবলী সম্পন্ন নেতৃত্ব ছাড়া কখনো আমাদের সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব না। এই বাস্তবতাটা আমাদের সামনে আরও একবার খুব স্পষ্ট হয়ে গেছে। কারণ কি? কারণ যার সামনে পরকালীন জবাবদিহিতার কোনো স্থান নেই, সে তো আসলে সমাজে ইনসাফ, ন্যায় নীতি এগুলো প্রতিষ্ঠা করবে না। এজন্য কেবল সেই শাসকের পক্ষেই সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব যিনি একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন এবং তার প্রতিটা পদক্ষেপ পরিচালিত হয় আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, ওহির বিধান অনুযায়ী। এজন্য সংক্ষিপ্ত পরিসরে আজকে আমরা একজন আদর্শ রাষ্ট্রপ্রধান বা শাসকের গুণাবলী কি হবে এ সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। শুরুতেই আমাদের জানা দরকার যে আসলে রাষ্ট্র ক্ষমতা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। এই বিষয়টি সূরাতু আলে ইমরানের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা রাসূলকে উদ্দেশ্য করে বলছেন, হে নবী, আপনি বলে দিন যে সর্বভৌম শক্তির মালিক আল্লাহ, তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা প্রদান করেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কর্তৃত্ব দান করেন এবং যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কর্তৃত্ব ছিনিয়ে নেন। বলছেন যে তুমি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করো এবং যাকে ইচ্ছা তাকে লাঞ্ছিত করো, এগুলো সব তোমার হাতে আর তুমি সব কিছুর উপর ক্ষমতাবান। তাহলে এখান থেকে আমরা জানতে পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন এবং যার কাছ থেকে ইচ্ছা তিনি রাজত্বকে কি করে নেন, ছিনিয়ে নেন। সুতরাং কুরআন সুন্নাহর আলোকে একজন রাষ্ট্রপ্রধানের যেই গুণাবলী থাকা দরকার তার মধ্যে এক নম্বর থাকবে তাকওয়া বা আল্লাহ ভীতি। আল্লাহ তাআলার ভয় পরিপূর্ণরূপে একজন শাসকের ভিতরে যদি থাকে এবং আল্লাহর কাছে তার জবাবদিহিতার ভয় থাকে, তাহলে তিনি কখনো জালেম হতে পারেন না, তিনি কখনো তার প্রজাদের উপরে জুলুম করতে পারেন না। সূরাত হুজুরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি মর্যাদাবান, তোমাদের মধ্যে যে সব কিছু আল্লাহকে সব কিছুর চাইতে বেশি ভয় করে, সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি মর্যাদাবান। 2 নম্বর যেই যোগ্যতা তার ভিতরে থাকতে হবে সেটা হলো বিশেষ কিছু যোগ্যতা আছে এবং বিশেষ কিছু জ্ঞান আছে, সেই যোগ্যতা এবং জ্ঞানের মানে তাকে উত্তীর্ণ হতে হবে। আমরা জানি কুরআনুল কারীমে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা উল্লেখিত হয়েছে। তিনি মিশরের খাদ্যমন্ত্রী বা অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন এবং এই দায়িত্ব পালনের ব্যাপারে তিনি নিজেই আবেদন করেছিলেন। তিনি বলেছিলেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ, আমাকে এই জমিনের যে খাজানা ধনভাণ্ডার আছে এর দায়িত্ব দিন, কারণ ইন্নি হাফিজুন আলিম। তার ভিতরে দুইটা গুণ তিনি এখানে উল্লেখ করেছেন। হাফিজ এক নম্বর, যে রক্ষণাবেক্ষণে বিশ্বস্ত, সব কিছু সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করতে পারেন, এই কথা বলেছেন। 2 নম্বরে তিনি বলেছেন আলিম, যে এই বিষয়ে আমি ভালো জ্ঞান রাখি। তাহলে যিনি দায়িত্ব পালন করবেন এক নম্বর গুণ তার ভিতরে থাকতে হবে যে রক্ষণাবেক্ষণে বিশ্বস্ত হতে হবে, আর তিনি যে দায়িত্ব পালন করবেন এই দায়িত্ব সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে। কুরআনের মাধ্যমে আমরা আরো জানতে পারি যে আল্লাহ তাআলা যদি কোনো মুমিন মুসলিমকে কর্তৃত্ব দান করেন তাহলে তিনি চারটা কাজ করবেন। তিনি দায়িত্ব লাভ করার পরে চারটা কাজ করবেন। এটা সূরাতুল হজ এর 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি যদি তাদেরকে পৃথিবীতে রাজত্ব বা ক্ষমতা দান করি তাহলে তারা চারটি কাজ করবে। এক নম্বর, তারা নামাজ কায়েম করবে। 2 নম্বর, তারা যাকাত প্রদান করবে, তার মানে দারিদ্রতা মোচন করবে। 3 নম্বর, তারা সৎ কাজের আদেশ করবে। 4 নম্বর, অসৎ কাজ থেকে তারা নিষেধ করবে। তাহলে আল্লাহ তাআলা যদি কোনো মুমিন এবং মুসলমানকে পৃথিবীতে কর্তৃত্ব দান করেন, ক্ষমতা দান করেন, তার মৌলিক কাজ হলো এই চারটা। সে নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। একজন মানুষকে যদি আপনি অন্যায় অনাচার থেকে বিরত রাখতে চান তাহলে প্রথমে তাকে নামাজি বানাতে হবে। একজন নামাজি ব্যক্তি সে ফাহেশা, গর্হিত কাজ, অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারে। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এটা মানুষকে ফাহেশা এবং অশ্লীল কাজ এগুলো থেকে, গর্হিত কাজ থেকে বিরত রাখে। তো এই হাদিসের, এই আয়াতের ব্যাখ্যায় মুহাদ্দিসিন একরাম ব্যাখ্যা করতে গিয়ে একটা হাদিস উল্লেখ করেছে যে এক সাহাবী রাসূলের কাছে বলতেছেন যে এক ব্যক্তি আছে, সে রাতের বেলা চুরি করে আর দিনের বেলা নামাজ পড়ে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির কথা শুনে বললেন যে নামাজ অচিরেই ওই ব্যক্তিকে তার এই চুরি করা থেকে বিরত রাখবে। তো স্পষ্ট কথা হলো, যারা নামাজ আদায় করবে, একজন নামাজি ব্যক্তি তার অন্যায় কাজ থেকে বিরত থাকা অনেক সহজ। 2 নম্বর বিষয় এখানে বলেছে যে তারা যাকাত প্রদান করবে। তো যাকাত প্রদান করা, দারিদ্র মোচন করা, এটা ইসলামী অর্থনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। আমাদের সমাজে যদি যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায়, তাহলে ধনী গরিবের যে বিরাট বৈষম্য, কিছু মানুষ আঙুল ফুলে কলাগাছ হয়ে যায় আর কিছু মানুষ সবসময় দরিদ্র পীড়িত অবস্থায় থাকে, এই অবস্থা থাকবে না। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে যাকাত এটা কি করবে, তোমাদের ধনীদের কাছ থেকে নিয়ে গরিবদের মাঝে বন্টন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তখন কিছু মানুষ মুরতাদ হয়ে গেল এবং তারা কিছু মানুষ যাকাত দিতে অস্বীকার করলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। তিনি বললেন, যাকাত যারা দিতে অস্বীকার করলো তারা বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন তখন মানুষের ভিতরে অনেক দরিদ্র ছিল, এখন নেই, তো এই হুকুম তার সাথে বিশেষায়িত ছিল, আমরা কেন এখন যাকাত দেব, আমরা দেব না। এই রকম বিভিন্ন দলিল যুক্তি উপস্থাপন শুরু করলো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা যাকাত দিত, বিভিন্ন উট দিয়ে, গরু দিয়ে, পশু দিয়ে যাকাত দিত, তারা যদি যেই পশু যাকাত দিত ওই পশুর রশি যাকাত দিতেও অস্বীকার করে, আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। তো এইভাবে তিনি রাসূলের পরবর্তী যে ফিতনা, এই ফিতনাকে প্রশমিত করেছেন। তো যাকাত এটা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা যেখানেই নামাজের কথা বলেছেন এর পাশাপাশি যাকাতের বিষয়টা উল্লেখ করেছেন। কিন্তু আমাদের সমাজে আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে অত্যন্ত উদাসীন। আমরা মনে করি যে আমরা যদি যাকাত দান করি, যাকাত দেই, তাহলে আমার সম্পদ কমে যাবে। যে আমার সম্পদের 2.5%, আপনার যদি অনেক সম্পদ থাকে 2.5% একটা বিরাট অঙ্ক, যে এটা দিলে তো আমার অনেক টাকা কমে যাচ্ছে। কিন্তু কুরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ। তোমরা মানুষের সাথে যে সুদি লেনদেন করো, সুদি লেনদেন করে টাকা পয়সা যেগুলো তোমরা কামাও, এগুলো মূলত কোনো টাকা পয়সা অর্থ বাড়ে না। তোমরা দেখো তোমাদের টাকা পয়সা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এটাকে প্রকৃত বৃদ্ধি বলে না। এরপরে বলছেন, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। তোমরা আল্লাহর সন্তুষ্টিকল্পে যেই যাকাত প্রদান করে থাকো, এগুলোই আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি পায়। অথচ আমরা এগুলো বুঝতে পারি না। কোরআনে আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে মিটিয়ে দেন এবং সাদাকা, যাকাত এগুলোকে আল্লাহ তাআলা বৃদ্ধি করেন। কিন্তু এগুলো আমরা বোঝার চেষ্টা করি না। আমরা সবসময় হিসাব করি যে আমার সম্পদ, আমার অর্থ তো কমে গেল, কিন্তু আল্লাহ তাআলা যে এর ভিতরে কত বরকত রেখে দিয়েছেন, আপনি এখন থেকে আদায় করা শুরু করেন, দেখবেন আল্লাহ আপনাকে অনেক সচ্ছলতা দান করবেন। আপনার সম্পদ যেই পরিমাণ আছে, দেখবেন আল্লাহ আপনাকে অনেক বাড়িয়ে দেবেন। অনেক সম্পদ থাকা, অনেক সম্পদ আপনার আছে কিন্তু সেখানে বরকত নেই, তো এই অনেকের কোনো মূল্য নেই। কিন্তু আপনার অল্প আছে এবং সেখানে বরকত আছে, এর অনেক মূল্য। এবং এক সময় আল্লাহ তাআলা আপনাকে এর বিনিময়ে যেমন সওয়াব এবং প্রতিদান দান করবেন, ঠিক সেইভাবে আপনার দুনিয়া এবং আখেরাতে উন্নত জীবন দান করবেন। 3 নম্বর বিষয় হলো সৎ কাজের আদেশ করবে। আল্লাহ যদি কোনো মুমিন এবং মুসলিমকে কর্তৃত্ব বা ক্ষমতা দান করেন, সৎ কাজের আদেশ করবে। কোরআনে কয়েকটি জায়গায় আল্লাহ তাআলা বলছেন, আমাদেরকে আল্লাহ যে শ্রেষ্ঠ জাতি হিসেবে কবুল করেছেন, এই শ্রেষ্ঠ জাতি হিসেবে কবুল করার একটা কারণ হলো আমরা মানুষকে সৎ কাজের আদেশ করব, অসৎ কাজ থেকে নিষেধ করব। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্য থেকে একটা দল যেন এমন হয় যারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বাধা দেবে। তাই আমাদের মধ্যে যাদের ক্ষমতা আছে, কর্তৃত্ব আছে, হাদিসে রাসূল বলছেন যার কর্তৃত্ব আছে সে কোনো খারাপ এবং গর্হিত কাজ হতে দেখলে হাত দিয়ে প্রতিহত করবে। যদি এই ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে বলে প্রতিহত করবে। যদি এই ক্ষমতা না থাকে তাহলে সে মনে মনে ঘৃণা করবে এবং পরিকল্পনা করবে যে এই খারাপ অবস্থা থেকে কিভাবে সমাজকে উদ্ধার করা যায়। তো মুহতারাম হাজিরিন, এর অধীনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আমরা যখন কাউকে সমর্থন জানাবো, কাউকে সমর্থন দেব, তো এই সমর্থন দেওয়ার বিষয়টা যখন সামনে আসবে তখন আমাকে কমপক্ষে চারটা জিনিস খেয়াল রাখতে হবে। আপনি যখন একজন মানুষকে সমর্থন দেবেন, চারটা জিনিস শরঈ নির্দেশনা, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যখন কাউকে সমর্থন দিলেন, তার মানে আপনি তার ব্যাপারে সাক্ষী দিলেন, তার ভালো এবং মন্দের ব্যাপারে আপনি সাক্ষী দিলেন। 2 নম্বরে আপনি তার ব্যাপারে সুপারিশ করলেন। 3 নম্বরে আপনি তাকে উকিল বা প্রতিনিধি নিযুক্ত করলেন। 4 নম্বর, এই ক্ষেত্রে কাউকে যদি আপনি নির্ধারণ করতে চান তাহলে আপনার আমানতদারি সেখানে রক্ষা করতে হবে। তো প্রথম যে সাক্ষ্যদানের বিষয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে সূরাতুল ফুরকানের শেষের দিকে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কিছু গুণাবলী তুলে ধরেছেন। এই সূরাতুল ফুরকানের 72 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। আল্লাহর প্রকৃত বান্দা তারা যারা মিথ্যা সাক্ষ্য দেয় না। আপনি জানেন একজন মানুষ অসৎ, তবুও তার ব্যাপারে আপনি সৎ হওয়ার সাক্ষী দিলেন, এটা হলো মিথ্যা সাক্ষী দেওয়া। এবং তারা যখন অনর্থক কোনো কাজকর্মের পাশ দিয়ে যায় তখন আত্মমর্যাদা রক্ষা করে সেখান থেকে তারা চলে যায়। হাদিসে এসেছে এই মিথ্যা সাক্ষ্য দেয়া এটা হলো সবচাইতে বড় গুনাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেছেন, উদিলাত শাহাদাতু যুরি বিল ইশরাকি বিল্লাহ, মিথ্যা সাক্ষ্য দেওয়া আল্লাহ তাআলার সাথে শিরক করার সমতুল্য। হাদিসটি আবু দাউদ শরীফের 3599 নম্বর হাদিস। এখানে আল্লাহ তাআলা বলছেন যে মিথ্যা সাক্ষ্য দেওয়া এটা আল্লাহর সাথে শিরক করার সমতুল্য, যেই গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করেন না। এজন্য জেনে শুনে কখনো মিথ্যা সাক্ষ্য এটা দেওয়া যাবে না। এরপরে কারো ব্যাপারে আপনি যখন সুপারিশ করবেন, সুপারিশ করার ব্যাপারে কোরআনের নির্দেশনা আছে। সূরা নিসার 85 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যিআ ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। কেউ কোনো ভালো কাজের সুপারিশ করলে সেখানে তার ভালো অংশ থাকে, আর যদি কেউ কোনো মন্দ কাজের সুপারিশ করে তাহলে ওই মন্দ কাজের সুপারিশ করার কারণে সে যেই পাপ করলো এই পাপেও তার একটা অংশ থাকবে। এরপরে সূরাতু মায়েদা এর 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা সৎকর্ম ও তাকওয়ার ক্ষেত্রে একে অন্যকে সাহায্য করবে এবং অন্যায় কাজে, জুলুমের কাজে, গুনাহের কাজে একে অন্যকে সাহায্য করবে না। এজন্য আপনি যখন কাউকে প্রতিনিধি নিযুক্ত করতে চান তার ব্যাপারে এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে যে আপনি তার ভালো কাজে সহযোগী হচ্ছেন নাকি তার পাপের কাজে আপনি তাকে সহযোগিতা করছেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়, আমানত রক্ষা করা। কুরআনে আল্লাহ তাআলা আমানত রক্ষা করার বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। এটা সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমানত তার প্রকৃত হকদারের কাছে পৌঁছে দেবে। তার মানে আপনি বুঝে শুনে যে অন্যায় কাজ করবে, যে মানুষের প্রতি জুলুম করবে, যে আসলে ভালো মানুষ না, তাকে সমর্থন দিতে পারেন না, তাহলে এইটা একটা জুলুম হবে। জুলুম কাকে বলে? যেই জিনিস যেখানে খাটে না সেই জিনিসকে সেখানে রাখা, এটাকে জুলুম বলে। তাহলে যে যেই জিনিস পাওয়ার অধিকারী না, আপনি যদি তাকে সেই জিনিস দেন, এর মানে আপনি কি করলেন? জুলুম করলেন। ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, যখন তোমরা মানুষের মাঝে বিচার কার্য পরিচালনা করবে তখন ন্যায়পরায়ণতার সাথে, ইনসাফের সাথে বিচার পরিচালনা করতে হবে। এরপরে আমানত রক্ষা করা, এটা মুমিনের অন্যতম গুণ। সূরাতুল মুমিনুন এর শুরুতে আল্লাহ তাআলা মুমিনের অন্যতম 7টা গুণ বর্ণনা করেছেন। তার মধ্যে একটা বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম যারা নিজেদের আমানত এবং প্রতিশ্রুতি ওয়াদা রক্ষা করে। এটা আল্লাহ তাআলা সূরাতুল মাআরিজের 32 এবং 33 নম্বর আয়াতেও বলছেন। এর পরের আয়াতে সূরা মাআরিজে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কাইমুন, যারা তাদের সাক্ষ্যদানে সরল এবং নিষ্ঠাবান। সুতরাং এই বিষয়গুলো আমাদের মনে রাখা একান্ত কর্তব্য। আর আমানতদারিতা, অযোগ্য ব্যক্তি, এদেরকে যদি আপনি সমর্থন জানান, সেই ক্ষেত্রে একটা হাদিস রয়েছে, সেই হাদিস আমরা জানার চেষ্টা করি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে আলোচনা করছিলেন। তো সেই মজলিসে একজন বেদুইন গ্রাম্য ব্যক্তি এসে প্রশ্ন করলেন, কিয়ামত কবে হবে? অনেক সময় কিছু মানুষ, গ্রাম্য মানুষ রাসূলের কাছে আসতো, সাহাবায়ে কেরাম চাইতেন ওরা আসুক, বিভিন্ন প্রশ্ন করুক, আমরা অনেক কিছু জানতে পারব। তো এসে কিয়ামত কবে হবে মজলিসে আলোচনা করতেছেন, ওইদিকে খেয়াল করলেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের আলোচনা করলেন। তার এই আলোচনা অনেকে শুনে পছন্দ করলো, কেউ পছন্দ করলো না। এরপরে আলোচনা শেষ করে রাসূল বললেন যে আইনা সাইল, যে কিয়ামত সম্পর্কে যে প্রশ্ন করছিল সেই ব্যক্তি কোথায়? তখন সেই সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাইদা দুইয়াতিল আমানা ফান্তাজিরিস সাআ, যখন আমানত নষ্ট করা হবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করতে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী আবার প্রশ্ন করলেন কাইফা ইদাআতাহা, আমানত এটা আবার কিভাবে নষ্ট করা হয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সাআ, যখন কোনো কাজের দায়িত্ব অনুপযুক্ত অযোগ্য লোককে দেওয়া হয় তখন তোমরা কি করবে? কিয়ামতের অপেক্ষা করবে। তো মুহতারাম হাজিরিন, তাহলে আমানতের যে বিষয়টা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমানত রক্ষা করার চেষ্টা করব এবং আল্লাহ তাআলা তো আমাদের সবাইকে বুদ্ধি বিবেক দিয়েছেন, আমরা এই বুদ্ধি বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে মানুষকে সমর্থন জানাবো। এরপরে একজন রাষ্ট্রপ্রধান মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করবে। হযরত দাউদ আলাইহিস সালামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি। ফাহকুম বাইনান নাসি বিল হক, সুতরাং তুমি মানুষের মাঝে সুবিচার করবে। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, কখনোই প্রবৃত্তির অনুসরণ করবে না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তাহলে তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে। ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ, আর যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, আল্লাহর পথ পরিত্যাগ করবে, লাহুম আযাবুন শাদীদুম বিমা নাসু ইয়াউমাল হিসাব, তারা বিচার দিনকে ভুলে থাকার কারণে তাদের জন্য থাকবে কঠিন শাস্তি। তো মুহতারাম হাজিরিন, এর পাশাপাশি যিনি ক্ষমতা লাভ করবেন তিনি স্বেচ্ছাচারী হবেন না, তিনি যখন কাজ করবেন পরামর্শের ভিত্তিতে কাজ করবেন। সূরাতুশ শূরার ভিতরে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাহ ওয়া আমরুহুম শুরা বাইনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা তাদের প্রতিপালকের আহ্বানে সাড়া দেয়, নামাজ প্রতিষ্ঠা করে এবং পরস্পরের ভিতরে পরামর্শ করে নিজেদের কর্ম সম্পাদন করে এবং আল্লাহ তাদেরকে যা দিয়েছেন এগুলো থেকে তারা ব্যয় করে। আল্লাহ তাআলা এই জাতীয় বান্দাদের প্রশংসা করছেন। এরপরে যিনি ক্ষমতা লাভ করবেন, রাষ্ট্রপ্রধান হবেন, তাকে কোমলতা এবং ধৈর্যশীল ব্যক্তি হতে হবে, মানুষের সাথে নরম ব্যবহার করতে হবে। সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর দয়ায় তুমি তাদের প্রতি হয়েছিলে কোমল, তাদের প্রতি তুমি হয়েছিলে দয়াবান। রাসূলকে উদ্দেশ্য করে বলতেছেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক, তুমি যদি তাদের প্রতি কঠোর হতে, কঠোর চিত্ত হতে, তবে তারা তোমার আশপাশ থেকে সরে যেত। এজন্য ফাআফু আনহুম, তুমি তাদেরকে ক্ষমা করো, ওয়াস্তাগফির লাহুম, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ওয়াশাবিরহুম ফিল আমর, এবং বিভিন্ন বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের সাথে পরামর্শ করো। ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, এরপরে তুমি যখন কোনো বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞা করবে, সংকল্প করবে, তখন আল্লাহর উপর ভরসা করবে, কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ তাআলা ভরসাকারীদেরকে পছন্দ করেন। তো মুহতারাম হাজিরিন, ন্যায় এবং ইনসাফের যে কথা আমরা বলছি এর দৃষ্টান্ত আমাদের সামনে রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা জানতে পারি, একবার এক মাখজুমি মহিলা চুরি করেছিল। সে কুরাইশদের একটা শাখা গোত্র, মাখজুম গোত্র। এরপরে চুরি করার বিধান হলো হাত কেটে দেওয়া। তখন ওই গোত্রের লোকেরা রাসূলের কাছে আসলো সুপারিশ করার জন্য, যেন তিনি হাত না কাটেন। তো সুপারিশ করতে তারা সাহস পাচ্ছে না। তখন তারা এমন একজনকে খুঁজলো যার কথা রাসূল শোনে এবং যাকে রাসূল অত্যাধিক পছন্দ করে। খুঁজে পেল রাসূলের পালক পুত্র উসামা ইবনে জায়েদকে এবং তাকে দিয়ে রাসূলের কাছে সুপারিশ করলো। তিনি যখন সুপারিশ করতে গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেলেন, বললেন, তুমি কি আল্লাহর একটা নির্ধারিত সীমা বা হদের ব্যাপারে আমার কাছে সুপারিশ করতে এসেছো? এরপরে তিনি দাঁড়িয়ে ভাষণ দিলেন যে হে মানুষ, শুনে রাখো, তোমাদের পূর্ববর্তী মানুষেরা ধ্বংস হয়েছে কারণ যখন তাদের ভিতরে কোনো সম্মানিত মানুষ চুরি করত তখন তারা তার হাত কাটতো না, তারা তাকে ক্ষমা করে দিত। আর যখন দুর্বল লোকেরা চুরি করত তখন তাদের উপর শাস্তি প্রয়োগ করত। এরপরে তিনি যে কথাটা বললেন এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বললেন যে শুনে রাখো, মুহাম্মাদের কন্যা ফাতেমা, সেও যদি চুরি করত তবে তার হাত আমি কেটে দিতাম। এটা হলো রাসূলের ইনসাফ, যেখানে ধনী গরিব, ছোট বড়, বিভিন্ন ধরনের ক্ষমতাশীল এবং যে ক্ষমতার অধিকারী না, সবার জন্য বিচার সমান। এর পাশাপাশি সাহাবাদের জীবনী থেকে আমরা জানতে পারি যে আসলে তারা কেমন শাসক ছিলেন, যিনি ন্যায়পরায়ণ শাসক হবেন, তার ব্যাপারে অনেক বড় সুসংবাদ হলো কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, শুধু আল্লাহর আরশের ছায়া থাকবে, আল্লাহ তাআলা 7 শ্রেণীর মানুষকে সেই ছায়ার আশ্রয় দিবেন। তার মধ্যে 1 নম্বর হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। এজন্য ন্যায়পরায়ণ শাসক এটা আমাদের সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যিনি ন্যায়পরায়ণ করবেন, যেই বিচারক মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করবেন, তার প্রতিদান আল্লাহ তাআলা দ্বিগুণ দেবেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা হাকামাল হাকিম ফাজতাহাদা সুম্মা আসাবা ফালাহু আজরান। যখন কোনো বিচারক নিজে চিন্তা ভাবনা করে বিচার করবে এবং সঠিক বিচার করবে, সে 2 ডবল প্রতিদান পাবে। এরপরে ওয়া ইযা হাকামা ফাজতাহাদা সুম্মা আখতা ফালাহু আজরুন, চিন্তা ভাবনা করে ইজতিহাদ করে বিচার করে ভুল করলেও সে প্রতিদান শূন্য হবে না, বরং আল্লাহ তাআলা তাকে প্রতিদান দান করবেন। এরপরে আরেকটা হাদিসে রাসূল বলছেন যে ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা তার ডান পাশে নূরের মেম্বারে বসাবেন। এইগুলো হলো হাদিসে বর্ণিত, কোরআনে বর্ণিত একজন ন্যায়পরায়ণ শাসকের বিভিন্ন গুণাবলী। একজন শাসক ন্যায়পরায়ণ নাকি জালেম, তাকে আপনারা কিভাবে বুঝবেন? এই কথাটাও হাদিসে রাসূল বলে দিয়েছেন যে আলা উখবিরুকুম বিখিয়ারি উমারা।